আর একটা ঝামেলা এই জায়গায় যেটা সবচেয়ে বেশি হয়েছে সেটা হলো ঢাকার থেকে হিউজ বোট আসছে। আমি আমার ভিডিওতে খালি অ্যানাউন্স করছি ঢাকার থেকে বোট দেন, ঢাকার থেকে বোট দেন, ঢাকার থেকে হিউজ বোট আসছে। বাট বোটের ভিতর কাহিনীগুলো কি হয়েছে জানেন? ঢাকার থেকে বোট নিয়ে আসছে দশ জন বারো জন স্বেচ্ছাসেবক, একটা বোটে তারা উদ্ধার করতে গেছে দশ জন স্বেচ্ছাসেবক।
ডক্টর ইউনূসকে বলতেছি, আবার যুদ্ধ ঘোষণা দেওয়া হোক বাংলাদেশ আর ভারত।
তো হ্যালো ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওতে কি দেখতে পারবে সেটা তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছো, তারপর আমি একবার তোমাদেরকে বলে দিতেছি।
আগে মানুষের কথায় মনে কষ্ট নিতাম, আর এখন কানেও নেই না।
তো গাইজ আজকের ভিডিওতে দেখতে পারবে বন্যায় অনেক জেলায় ক্ষতিগ্রস্ত হয়েছে, তো ওখানে অনেক সেলিব্রিটি ত্রাণ দিতে গেছিল। তো এই নিয়ে ছোট বড় অনেক আপডেট দেখতে পারবে, অনেক নিউজ দেখতে পারবে। তো আর আজেরা বক বক করে না করে দেরি, চলো সোজা ভিডিও শুরু করি।
এই সময় কম, শুরু করো।
তো গাইজ এবার আমরা ভিডিও শুরুতে দেখি ওমর ভাই বন্যায় মানুষরা যারা যারা গাড়িতে করে পানির কারণে আটকিয়ে গেছিল, তো তাদেরকে অনেকেই উদ্ধার করতে গেছে। তো এখানে গিয়ে অনেক ঝামেলা করছে, অনেক ফান করছে, ভিডিও বানিয়েছে। তো এই নিয়ে ওমর ভাই অনেক ভিডিও বানিয়েছে। তো আমার সেদের মধ্যে একটা ভিডিও তোমাদেরকে দেখাইতেছি।
আর একটা ঝামেলা এই জায়গায় যেটা সবচেয়ে বেশি হয়েছে সেটা হলো ঢাকার থেকে হিউজ বোট আসছে। আমি আমার ভিডিওতে খালি অ্যানাউন্স করছি ঢাকার থেকে বোট দেন, ঢাকার থেকে বোট দেন, ঢাকার থেকে হিউজ বোট আসছে। বাট বোটের ভিতর কাহিনীগুলো কি হয়েছে জানেন? ঢাকার থেকে বোট নিয়ে আসছে দশ জন বারো জন স্বেচ্ছাসেবক, একটা বোটে তারা উদ্ধার করতে গেছে দশ জন স্বেচ্ছাসেবক, ওই বোটে মানুষই আনতে পারবে পনেরো জন, দশ জন জায়গায় আর একটা পাঁচজন নিয়ে আসছে। কিছু কিছু ক্ষেত্রে তাদের যাওয়া নিয়ে মারামারি হয়ে গেছে, একজন আরেকজনের লগে মারামারি করতে যে কে যাইব এই দশ জনের ভিতরে, মানে পনেরো জন আসছে কোন দশ জন যাইব। তো তাদের কাছে আমি বিনত, মানে তাদের কিছু বলার নাই। এটা নিয়ে বারবার এই জায়গায় মাইকিং হয়েছে যে স্বেচ্ছাসেবক যারা আছেন দয়া করে আপনারা দুই জনের বেশি চাইয়েন না। স্বেচ্ছাসেবক থাকবো দুইজন, মানে যারা বোট নিয়ে আসতেছে রেস্কিউ করতে তাদের থাকবো দুইজন, এই এলাকার একজন স্থানীয় মানুষ থাকবো, কারণ এই এলাকার স্থানীয় মানুষরাই প্রতিটা পাড়ার গলি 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 চিনতে পারবো, কারণ পানির তো কোনো কিছু জানা যায় না। তাদের ভিতর একজন আর আরেকজন থাকবো মাঝি, মোটমাট চারজন যাইবো। পনেরো জন যদি একটা বোট ক্ষমতা রাখে একজন, তাও আরো এগারো জন উদ্ধার করতে পারবো। কিন্তু আমরা যদি দশ জনই যাই রেস্কিউ করতে, ওই জায়গার একটা বোটের ক্ষমতা হলো পনেরো জন, পাঁচজন যদি উঠে নিয়ে আসি, তাইলে আমরা কিসের জন্য রেস্কিউ করতে গেছি? আমরা কি রেস্কিউ করতে আইছি নাকি দেখাইতে আইছি? আবার ফেসবুকে খুব সুন্দর সুন্দর ছবি আপলোড হইতাছে, দশজন মিলে এক বোটে রেস্কিউ করতে যেতে, আমরা ছবি তুলতে আসিনি। ফেসবুকে খুব সুন্দর সুন্দর ভিডিও, মানে মিউজিক লাগায়া, ব্যাকগ্রাউন্ডে মিউজিক লাগায়া ভিডিও আপলোড হইতাছে, আমরা রেস্কিউ করতে যেতেছি। কিন্তু ওই নৌকায় দশ জন খালি স্বেচ্ছাসেবক, মানে ঢাকা থেকে যারা আসছে, শুধুমাত্র ঢাকা, ঢাকার বাইরে থেকে যারা আসছে, সব জায়গার ঘটনা এমন, সব জায়গার ঘটনা এমন।
তো এর জন্য এই চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দিতে হইব, ভিডিওটা তো বেশি বেশি লাইক করতে হইব আর শেয়ার করতে হইব।
ওমর ভাই যে কথাগুলো বলছে আসলে এই কথাগুলো কিন্তু বাস্তব। তো যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওতে একটা লাইক না দিলে একটা লাইক দিয়ে দিবেন, আর কমেন্টে বলে দিবেন এই বন্যাতে আপনিও কি কেউ কে সাহায্য করছেন।
আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি বলতেছি ফেনী থেকে। ফেনীতে যারা আসতেছেন আপনারা দয়া করে পেট্রোল, ডিজেল, অকটেন এগুলো অবশ্যই খাবারের সাথে নিয়ে আসবেন এবং বেশি বেশি ওষুধটা নিয়ে আসবেন, কারণ এখানে অনেকেই আক্রান্ত হয়ে যাচ্ছে এবং অনেকে।
তো গাইজ আপনারা ইতিমধ্যে শুনছেন বা দেখছেন যে অনেক কন্টেন্ট ক্রিয়েটরই কিন্তু টিম বানিয়ে সাধারণ মানুষদের বন্যায় অবহেলিত মানুষদেরকে পাশে দাঁড়িয়েছে। তো এরকম কিছু কন্টেন্ট ক্রিয়েটরকে দেখো।
তো গাইজ আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে, যারা যারা মানে সাহায্য করার মতো তাদের টাকা পয়সা বা দ্বন্দ্বলত আছে তারা সবাই পাশে থাকবেন, সাধারণ মানুষদের পাশে থাকবেন, বন্যায় কবলিত মানুষদের পাশে থাকবেন।
ফেনীতে মসজিদের মাইকে ঘোষণা করা হচ্ছে, সবাই সবাইকে মাফ করে দিয়েন। বন্ধু দেশ, আপনারা আমাদেরকে অনেক সুন্দর উপহার দিলেন।
তো গাইজ আপনারা একটু নোয়াখালীর জন্য দোয়া করবেন, আমাদের বাড়িও কিন্তু নোয়াখালী, আমরাই বলতে পারবো নোয়াখালীর বর্তমান অবস্থা কীরকম। নোয়াখালীতে কিন্তু অধিক পরিমাণে পানি চলে এসেছে, তো নোয়াখালীর অবস্থা অনেক অনেক খারাপ।
ভাই সবাই একটু নোয়াখালীর জন্য দোয়া করবেন, কারণ নোয়াখালীর অবস্থা অতটাও ভালো না। বিভিন্ন জায়গায় বন্যায় সবকিছু ভেসে গেছে। জানি না কিছু অসহায় পরিবার এখন কোথায় আছে।
আমাদের নোয়াখালীতে বন্যা হইতেছে, জানি না নোয়াখালী মানুষের কপালে আল্লাহ কি রাখছে। শুনলাম পাপের ওজন বাড়ি হলে নাকি আল্লাহ সব কিছুই করতে পারে। হে আল্লাহ, আপনি তো পারেন আমাদেরকে রক্ষা করতে।
অনেকেই দেখি ফেনীতে অনেক টান দিতেছে, অনেক কিছু করতেছে ফেনীর দিকে, কিন্তু আমাদের নোয়াখালীর দিকে তেমন কেউই আসে নাই। তো সবাই আশা করি ফেনীর থেকে এবার আস্তে আস্তে নোয়াখালীর দিকেও আসবেন, নোয়াখালীর মানুষেরও পাশে থাকবেন।
এটাই সেই অহংকারী ছেলে ওমর ভাই। আজ আপনাদের সকল বিপদে সবার আগে। হয়ে গেল আপনাদের সেই মানবতার ফেরিওয়ালাগুলা। আর এই মানুষটাকে ঘৃণা করার কারণ এক লাইন কমেন্টে বলা যাবে?
তো ভাই দাদারা আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো খুব শীঘ্রই নতুন আপডেট ভিডিও নিয়ে আসবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওতে এখন একটা লাইক না দিলে একটা লাইক দিয়ে দিবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এরকম আরো নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর ভিডিওটি আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, have fun, take care, Allah Hafiz.
So guys, যদি ভিডিওটা ভালো লাগে ফটাফট like, comment, share and subscribe মেরে দেন।